আলার প্রতিবন্ধী মানুষের ভিক্ষা না গেছিলাম ভাই, ক ভিক্ষাকে ভিক্ষা দিত না, ভিক্ষার উপরে ব্যবসা আসেনি, ভিক্ষা দে না দে না দিব করছে সব খায় আলা সুদখোর মুদখোর ব্যবসা করছে, ভিক্ষুক দে না সব খেয়ে। আচ্ছা সামনে গিয়ে দেখি ভিক্ষা পাইলে তো পাইলাম, ওই রাস্তাটাও করণের দরকার। আচ্ছা ঠিক আছে, সামনে দেখি পাই নাকি। লোক আছে দেখা যাবি, কিছু সাহায্য পাই নাকি, পাইলে চলতাম।
মাছ টাছ পাইছেন কিছু?
আরে আইসি কোন মাছ টাছ ধরে না, বাইক কাম কাজ নাই বয়ে রইছে দেখে।
এ বাবাজিরা, বাবাজিরা আমার একটু সাহায্য করুন চা।
নাই, মাফ করুন তো, নাই।
আপনার কাছে নাই?
না নাই।
আপনার কাছে যা আছে তাই দিন আমারে।
শালার
আপনার কাছে যা আছে এই
ওই
আমার।
রে আমি মাছের দান্দা বয়ে আছি, কেডা কি চাইছেন তোরটা কি খাওয়াইতেছিস না কেটছস কই কেডা ঘুমোড়া কি পড়লো কই দেয় কি পড়লো কেললো উঠা দি কি শব্দ লইন দাদা এরা ঘুমুর দেয় উঠছে মাছ পরা ধরাম কি খাওয়াইতেছিস না কি না কেছস
ও বাবা ভিক্ষা হয়েছে, আমি কিছু নাই দিছি গুল খাওয়ায়া। আরে ভিক্ষা যেদিন কইছি নাই ভাই যা আছে তাই দেবো, দিছি গুল খাওয়ায়া।
এ এটা এটা কেডা এরা এমনি করে রইছে আল্লাহ কি খাওয়াইছস তুই?
হাই হাই।
ওই রে কি খাওয়াইছস?
গুল খাওয়াই দিছিলাম।
আরে রে।